আজকের এই ভিডিওতে আমরা দেখাবো যে আপনারা কিভাবে যে কোনো ব্রাউজার থেকে আমাদের সাইটটি খুঁজে বের করবেন। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। এরপর আপনারা নিউ ট্যাব ওপেন করে সার্চ বারে চলে আসবেন। তো সার্চ বারে আসার পরে আপনারা সার্চ দিবেন sites dot Google dot com slash view, sorry একটু ভুল হয়েছে, Google dot com slash view slash O C E work slash home page. তো জাস্ট এটি লিখে সার্চ দিবেন এবং এরপরে এন্টারে চাপ দিবেন। তো এটি লেখার পরে আপনারা আমাদের হোম পেজে চলে আসবেন এবং এই লেখাটিকে আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি এবং যদি আমরা পারি তাহলে আমাদের ওয়েবসাইটের লিঙ্কটিকেও ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, এইটি লিখে জাস্ট সার্চ করবেন এবং এবং এভাবেই আপনারা আমাদের ওয়েবসাইট হোম পেজে পৌঁছে যাবেন। আচ্ছা, এখানে আরেকটা বিষয় বলে দিই, সেটা হচ্ছে যে যেহেতু আমাদের এই যে সাইটের যে আর্টিকেলটা আমরা বর্তমানে লিখছি এটা কন্টিনিউ অবস্থায় রয়েছে, সুতরাং এখানে অনেক কিছু ভুল হতে পারে। তবে হ্যাঁ, একটা বিষয় বলে দিচ্ছি, যেগুলা ইউনিভার্সাল ট্রুথ এরকম বাক্যগুলা কিন্তু ভুল হবে না। তবে এছাড়াও কিছু কিছু ওপিনিয়ন এর মতো শব্দ আছে, মানে বাক্য আছে, তো সেগুলো ভুল হতে পারে। তো সেগুলো কারেকশনের জন্য আপনারা এই যে ইমেল দেখতে পাচ্ছেন, এই ইমেলে আপনাদের সেই সংশোধনীটা পাঠাতে পারেন। এতে আমাদের উপকার হবে, আমাদের কাজগুলো আরো সহজ হবে এবং অন্যরাও সঠিক জিনিস জানতে পারবে। তো আজকে এ পর্যন্ত কথা আর বাড়াবো না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।